তো নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের সামনে কোনো গানের ভিডিও নয়, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আমার এই কথাগুলো আপনারা এড়িয়ে যাবেন না, কথাগুলো মন দিয়ে শুনুন। আপনাদের কাছেও এই কথাগুলো পাঠানো বা আপনাদেরকে জানানো আমার খুবই প্রয়োজন, সেই কারণে আমি আজকের এই ভিডিওটা করলাম। তো আমি মূলত যেই কথাটা বলবো সেই কথাই চলে যাচ্ছি, বেশি কথা বাড়াবো না। আজকের আমি এই ভিডিওটা করছি এই কারণে, আমার কিছু বন্ধুরা, কিছু ভাই বোন এরা আছেন যারা আমি আমার চ্যানেলে ভিডিও পোস্ট করা মাত্রই আপনারা চব্বিশ ঘন্টা কিংবা এক ঘন্টা কিংবা দু তিন দিনের মধ্যেই ভিডিওটা আমার চ্যানেল থেকে নিয়ে আপনাদের চ্যানেলে পোস্ট করে দিচ্ছেন। এতে করে আমার অনেকটাই অসুবিধে হচ্ছে। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য, সতর্ক বলতে আমি এখানে সবাইকে বলছি না, যারা আমার ভিডিওগুলো নিচ্ছেন তাদেরকেই বলছি যে আমি চাইছি যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পেছনের ভিডিওগুলো নিন, আমার এক মাসের আগের ভিডিওগুলো যেগুলো সেগুলো আপনারা ব্যবহার করুন, তাতে আমার কোনো রকম কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা এক মাসের মধ্যে যে ভিডিওগুলো সেগুলো যদি নেন তাহলে আমার অনেক রকম আপত্তি আছে। আর একটা কথা বলি, শুধু যে আপনারা আমার ভিডিও থেকে যে শুধু গানটা নিয়ে নিচ্ছেন সেটা নয়, আমি দেখছি আমার অনেক বন্ধুরা আমি যে ভিডিওটা এডিট করছি সেই ভিডিওটা পর্যন্ত আপনারা নিয়ে নিচ্ছেন, নিয়ে আপনাদের চ্যানেলে পোস্ট করে দিচ্ছেন। কীরকম একটু আধটু এডিট করে। তো আমি যেহেতু ভিডিও করছি, আমি তো আমার ভিডিও দেখলেই চিনতে পারবো যে এই ভিডিওটা আমার কিনা, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সতর্ক করে দিচ্ছি। আপনারা সতর্ক হয়ে যান, আপনারা আমি কি বলছি সেটা বোঝার চেষ্টা করুন। একটা ভিডিও তৈরি করতে হলে কতটা কষ্ট হয় শুধুমাত্র যেই ব্যক্তি ভিডিও তৈরি করে সেই জানে। সেই কারণে আমি বলছি আমার ভিডিওটা আপনারা পেছনে ভিডিওগুলো ব্যবহার করুন, সামনের ভিডিওগুলোতে হাত দেবেন না। আর একটা কথা, আপনাদের যদি আমার কথাগুলো গুরুত্ব না মনে হয়, আপনারা যদি আমার কথাগুলো এড়িয়ে গিয়ে তার সত্ত্বেও আমার ভিডিওগুলো আপনাদের চ্যানেলে পোস্ট করে দেন, এই এক মাসের মধ্যের ভিডিওগুলো যেগুলো আমার সামনের ভিডিও, তাহলে কিন্তু আমি যেই পদক্ষেপটা নেব সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। সেটা আমি বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে বললাম না, কারণ আপনারা খুব ভালো করে জানেন যে আমি কীরকম স্টেপ নিতে পারি। সেই কারণে আমি বলছি আপনারা সতর্ক হয়ে যান। আপনাদের ভিডিও ভালো লাগলে পেছনের ভিডিওগুলো নিন, আমার কোনো রকম কোনো আপত্তি থাকবে না, কিন্তু আমার সামনের ভিডিওগুলো নেবেন না। অনেকটা কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়, তার মধ্যে আপনারা যদি আমার ভিডিওগুলো কপি করে সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলে আপলোড করে দেন সেটাতে তো আমার খারাপ লাগবেই। আর ভবিষ্যতে যদি আপনারাও এই ধরনের কাজগুলো করেন, মানে আপনারাও যদি নিজেরা ভিডিও তৈরি করেন, তখন বুঝতে পারবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর হয়তো আপনারা ভাববেন যে আমি এরকম সিদ্ধান্ত কেন নিয়েছি। তো আমার মতো পরিস্থিতিতে যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন। তো এত কথা আমি আজকের বলতে চাই না, আমি কীরকম স্টেপ নেব এবং কি করব সেগুলো আপনারা পরিষ্কারভাবেই বুঝতে পারছেন। আমি এখানে আবারও বলছি যে আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, যারা কেবলমাত্র আমার ভিডিওগুলো নেন তাদেরকেই আমি বলছি। আর তারা ভবিষ্যতে যদি ভিডিওগুলো আমার কথা এড়িয়ে গিয়ে আমার সামনের ভিডিওগুলো নেয়, আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু খুব খারাপ স্টেপ তাদের জন্য নেব। সেই কারণে আপনারা আপনাদের মতো করে ভিডিও দিন, আমি আমার মতো করে ভিডিও দিচ্ছি। ভিডিও যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনারা আমার পেছনের ভিডিওগুলো নিন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, মূল যে কথাটা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, সেটা আপনারা আশা করব যে বুঝে ফেলেছেন এতক্ষণে। তো যাই হোক, এই কথাগুলো আমার গুরুত্বপূর্ণ কথা ছিল আমার কাছে, আপনাদের জানানোটাও খুব প্রয়োজন ছিল, সেই কারণে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, এখনকার মতো এই ভিডিও থেকে আমি বিদায় নেব। তো আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো গানের ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা সবাই আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। তো আর একটা শেষ মেশ একটা কথা বলে যাই, কারোর মনে যদি এই ধরনের ভিডিওটা করে কষ্ট দিয়ে থাকি তারা আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা করলাম অনেকটা কষ্ট নিয়ে। তো আপনারা যদি আমার মতো পরিস্থিতিতে আসেন তারা বুঝতে পারবেন যে কি কারণে আমি ভিডিওটা করেছি। আবারও বলছি, আমার এক মাসের পরের ভিডিওগুলো আপনারা নিন, এক মাসের যে আগের ভিডিওগুলো, সামনের ভিডিওগুলো কেউ নেবেন না। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।